বিশেষ অনুরোধ, জাতীয় ইতিহাসে যে উদ্যোগটা বাবলু নিচ্ছে, আমরা তার সঙ্গে থাকবো। সেটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ হিসাবে এইসব মানুষকে আমাদের সামনে আনতে হবে, পাঠ্যপুস্তকে আনতে হবে, আলোচনায় আনতে হবে, যে কোনো যে কোনোভাবে। এতে জাতি সমৃদ্ধ হবে, এটি আমাদের ভালো হবে জাতির জন্য, জাতীয় রাজনীতির জন্য। আমি মৌলানা ভাসানীর প্রতি পূর্ণবার শ্রদ্ধা জানাই, আমি শহীদ জিয়ার প্রতি শ্রদ্ধা জানাই, আমি বেগম জিয়ার
দীর্ঘায়ু হন।
দীর্ঘায়ু কামনা করি এবং জনাব তারেক রহমান অতি সত্বর আমাদের মধ্যে ফিরে এসে নেতৃত্ব গ্রহণ করবে এই প্রত্যাশা জাতীয়তাবাদীর নেতৃত্বে তিনি একমাত্র এখন।
জাতীয়তাবাদী শক্তির।
অনেকে বলে কেন আসছে না, আমি আমি বলি যে তারপরে এটা ছেড়ে দেওয়া ভালো। এই কারণে জাতীয় আন্তর্জাতিক নানান ষড়যন্ত্র জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। সেটি পরিপূর্ণভাবে যখন বুঝবো যে এখন সব ঠিক আছে, তখন নিশ্চয়ই তিনি আসবেন। তিনি আমাদেরই মানুষ। সবাইকে শ্রদ্ধা, সবাইকে ভালোবাসা। খুদা হাফেজ, বাংলাদেশ।
ধন্যবাদ।